মোর বন্ধু পিন্ধিছে গোলাপি টি শার্ট, মুই পিন্ধিছু কালো টি শার্ট। হামা যাচ্ছি বর্তমানে হচ্ছে সবাহাট। আর হামার নগদে এরকম হবে মুই কখনো ভাবিয়া পারুনি। এইটা পেট্রোল পাম্প বলে অনেক দিনে বলে বন্ধ ছিল নাকি, তে অনেক জাবরা জঙ্গল জঙ্গলে আসি, তবুও হামা যাচ্ছি পেট্রোল পাম্প তেল ভরবা গেনি।
আর শুনি নয় কি এইটা পেট্রোল পাম্প আছে, তেল নাকি খালি। ভিডিওটা ভালো লাগিলে দিবেন একটা হাততালি। এভাবে চলতে চলতে তেল আর কুমড়ে নাই পানি, আর এইভাবে দুই বন্ধু মিলে হামা গল্প করিনি। তো চলতে চলতে যাচ্ছি যে কি হবে, কি ব্যাপার, হামার জীবন নাকি এইভাবে কি কাটিবে নাকি, ওইটার জন্য হামা দুই বন্ধু মিলে গল্প করে যাচ্ছি। আর লোকলা মনে করা যে এমার এত গল্প কিসের, হামা তাও হামা উঙ্কয়ে যাচ্ছি। তো কি করবো ভাই, দুঃখের কথা আর কহাই কি না যায়। তো যাই হোক, আগে পিছনের মনে কর ভালো জায়গাটা, একদম সুন্দর জায়গাটা সে লাগাছে। তো অনেকদিন পরে হামা এতি আসিন ঘুরিবা। আরে বন্ধুরা, তোমরা তো জানেন সবাই, হামার এখানে হচ্ছে নয়া বাইক। ভিডিওটা ভালো লাগলে দিবেন লাইক। তো যাই হোক, এইভাবে কইতে কইতে হামা মনের কথা কইতে কইতে চলে আসিনি হামা অনেক দূর। তো প্রায় বন্ধুরা নগদ এরকম হবে মুই কখনো ভাবি পারুনি। বন্ধুরা কইনো যে মুই একটা চেংড়ি মুই পটবা চাহাচু। তো বন্ধুরা একটা দেখে কছে হাসিল, কছে তোর দ্বারা কখনো হবে না। তো যাই হোক, মোর এইভাবে কইতে কইতে মুই চলে আসিনি আলু বেগুন তরকারি, হামা চলে আসিনি চরবডাঙ্গি। হামা চরবডাঙ্গি ব্রিজ খান চলে আসিনি। এটি হামা একটু গল্প সল্প কইতে কইতে হামা দাঁড়ায় পড়িনি, কছে একটু ভালো করে ভিডিওটা করি। তো বন্ধুরা কইল কি মোক একটা ফটক তুলে দে, তা মুই তুলুনি, তাও তো মুই video নিয়ে ব্যস্ত ছিনি। তো যাই হোক, এইভাবে কইতে হামা অনেক দূর হামা আসে একটু রেস্ট টেস্ট করনি। তো মুই কহচু ইসে একটা লোক নাই, তাও মুই ভিডিও খান করনি।